রাতের গপ্প ভয় আর রহস্যের এক অদ্ভুত জগতে আপনাকে স্বাগতম রাত গভীর হলেই পৃথিবীর অন্ধকার কোনগুলো থেকে জেগে ওঠে ভৌতিক গল্পগুলো অশরীরী অস্তিত্বের ফিসফাস অদৃশ্য চোখের নজরদারি আর শিরদাঁড়া নামা শীতল স্রোত রোল সাউন্ড গপ্পর এই বিশেষ হরর সেগমেন্টে বাস্তব আর অবাস্তবের সীমারেখা মুছে গিয়ে ভৌতিক অভিজ্ঞতা হয়ে ওঠে বাস্তবের মতোই স্পষ্ট তাহলে কি প্রস্তুত আছেন আলো নিভিয়ে একা বসে শুনতে পারবেন তো রাতের গপ্প শুরু হচ্ছে এখনই আজকের গপ্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা টান সত্য ঘটনা যার মুখে আমার এই গল্প শোনা তাদের পরিবার বর্গ কর্ম উপলক্ষে পূর্ব আফ্রিকার নাইরবি শহরে অনেক দিন থেকে বাস করছিলেন ও নানা গল্প আমি বন্ধুটির মুখে সেদিন বসে বসে শুনছিলাম সকালবেলা পাহাড়ি পথে একা বেড়াতে পার হয়েছি একখানা জিপ গাড়ি দেখি স্টেশন থেকে বেরিয়ে আসছে আমার বন্ধু প্রণববাবু গাড়িটি চালাচ্ছেন দিন দেখিনি প্রণববাবুকে তিনি কবে এখানে এসেছেন তাও জানি না আমাদের এদিকের বাজারে মালিয়া মহান্তির বড় গোলদারি দোকান তার কাছে জিজ্ঞেস করে জানল প্রণববাবু আজ দু মাস ধরে হোমস ডেল কুঠিতে বাস করছেন মিনিট পঁয়ত্রিশ পরে কারণ আমাকে পায়ে ঘেঁটে এই পথটা যেতে হলো তো প্রণববাবু ও আমি দুজনে বসে গল্প করছিলাম ও চা পান করছিলাম অনেক দিন পরে আমাদের দেখা সাক্ষাৎ এবং দুজনেই খুব খুশি হয়েছিলাম এই রকম হঠাৎ দেখা হওয়ায় প্রণববাবু বললেন এখানে খেয়ে যাবেন বাড়িতে বলে আসিনি তো স্নানও হয়নি আহ সব ব্যবস্থা হয়ে যাচ্ছে তাহলে থাকবেন তো একটা খুব ভালো গল্প বলবো খেয়ে দে ওই বুড়ো হরতুকি তলার ছায়ায় বসে কেমন ও লাখপতিয়া এখানে এসো এই বাবুর বাড়ি গিয়ে খবর দিয়ে আসতে হবে এখানে আর কতদিন থাকবেন আমি জিজ্ঞেস করলাম বুধবারে চলে যাব আজ দেখা হওয়াতে বড় ভালো হলো হে কতদিন দেখা হবে না আবার কে জানে অথচ আমরা কলকাতাতেই থাকি ঠিকানা না জানাতেই মাংস খান তো হ্যাঁ খুব নিষিদ্ধ পক্ষীর হ্যাঁ খুব মধ্যাহ্ন ভোজন খুব ভালোই হল এরপর আমরা সেই হর্তুকি তলায় গিয়ে বসি সামনে পশ্চিম দিকে নদীর ওপারে শৈল শ্রেণী ঝিরঝির বাতাস বইছে নদীর দিক থেকে একদল সাদা বক পাহাড় শ্রেণীকে পেছনে ফেলে মেঘের তলা দিয়ে উড়ে আসছে এদিকে প্রণববাবু বললেন আপনি আমার জীবনের কথা কিছু কিছু সকালবেলা শুনেছেন আজ একটি অসাধারণ ঘটনার কথা বলব এ আমার নিজের চোখে দেখা বলেই আপনার কাছে বলবার ইচ্ছেটা বড় প্রবল হয়েছে আপনি জানেন আমার বাবা ও কাকা উগান্দার রেলপথ তৈরির সময় থেকে ও ছিলেন আমার এক কাকা বেলজিয়ান কঙ্গোতে কমলালেবুর লেবুর আবাদ করেন আমার বাবার অনেক আগে থেকে তিনি আছেন সে দেশে তার চার পাঁচটি ছেলে বিগ গেম হান্টার লোহার মতো শরীর অনর্গল সোহালি ভাষা বলতে পারে সে দেশের নেটিভদের মতোই এসব কথা গল্পের মতো শোনাচ্ছে নাকি কিন্তু ঘর লোকের কাছে হয়তো এসব যতই গল্প বলে মনে হোক আমরা জানি বাংলাদেশের লোক কত দূরে দূরে ছড়িয়ে আছে বাসভূমি বলাগড়ের কাছে শিমুলিয়া দশ বছর বয়সে আমি প্রথম নাই রবি যাই আহা ভিক্টোরিয়া নয়নসা হ্রদের তীরবর্তী কামপালা নামক ছোট শহরে সীতানাথ বন্দ্যোপাধ্যায় বলে একজন ভদ্রলোক স্কুল মাস্টারি করতেন সে সময় আমাদের পরিবারের সঙ্গে তার খুব ঘনিষ্ঠতা ছিল সে সময় তিনি বিবাহ করেননি ছুটি কাটাতে নাইরবিতে আমাদের বাসায় এসে বসতেন তিনি দিন কতক আমায় ইংরেজি পড়াবার ভারও নিয়েছিলেন সে সময়ে ও দেশে জিনিসপত্র খুব সস্তা ছিল মাংস দুধ মাখন কফি যথেষ্ট পাওয়া যেত সমগ্র নাইরবিতে তিন ঘর বাঙালি পরিবার ছিল সকলেই উগান্ডা রেলপথের কর্মচারী আর একজন ছিল খ্রিস্টান ধর্ম প্রচার করবার কাজে ই এক মিশন কর্তৃক প্রেরিত মাঝে মাঝে নাইরবিতে থাকতো মাঝে মাঝে দূর পল্লী অঞ্চলে চলে যেত আমি পনেরো বৎসর একাধিক্রমে নাইরবিতে ছিলাম বাবা মার সঙ্গে ওখানকার জীবন হা খুব ভালোই কেটেছিল হ্যাঁ জীবনযাত্রা ছিল সম্পূর্ণ নিরুদ্বেগ জিনিসপত্র ছিল সস্তা কত নতুন স্বপ্ন দেখেছি অল্প বয়সে।। একবার আমার ভাই অতুল। সে এসে বেলজিয়ান এক অপূর্ব ছবি আমার চোখের সামনে ধরলে সেই আমার তরুণ বয়সে বাবাকে বললাম কাকার কমলা লেবুর আবাদে গিয়ে কাজ করব হাতে সিংহ শিকার করব, গল্পের বইয়ের নায়কদের মতো দুর্দান্ত অ্যাডভেঞ্চার পূর্ণ মুক্ত জীবনানন্দ আস্বাদ করব আমি বললাম তখন আপনার বয়স কত সতেরো বছর আর লেখাপড়া হ্যাঁ কামপালা সেই মাস্টার সীতানাথ বাণুজ্যে ইংরেজি পড়াতেন আর স্টেশন মাস্টার দশন সাহেবের মেমের কাছে অঙ্ক কষতাম আমায় বড় ভালোবাসতেন দশন সাহেবের স্ত্রী তার এক ছেলে ছিল প্রায় আমার বয়সী একটা এয়ারগান নিয়ে তার সঙ্গে খেলা করতাম শিকারের ঝোঁক ছিল আমাদের দুইজনেরই নাইরোবির বাইরে তখন বিস্তীর্ণ প্রান্তরে কন্টক ও সিমসা গাছের বনে জেব্রা সিংহ জিরাফ উটপাখির দল বিচরণ করত এখনো করে আমরা কতবার এইসব অঞ্চলে যেতাম বন্য জন্তু শিকারের জন্য একবার একদল সিংহের সামনে পড়েছিলাম তার মধ্যে এক গর্ভবতী সিংহী ছিল আমাদের প্রায় চোখের সামনে একটা ঝোপের আড়ালে পড়া সেখানে আপনি ডাক্তার হয়েছিলেন কোথায় পড়াশোনা করে সে অনেক পরে কলকাতায় ডাক্তারই পড়ি কত বছর বয়সে কলকাতায় আসেন পঁচিশ বছর বয়সে অত বছর বয়সে ডাক্তারি পড়লেন পাশ করেছিলেন হোমিওপ্যাথি কলেজে পড়ি মাত্র তিন বছরের কোর্স ছিল তখন তাতেই যথেষ্ট রোজগার করেছি বা এখনো করছি ভাগ্যটা ভালো আপনার আমি প্রথম প্র্যাকটিস করি ডার এস সালামে তারপর মোসাম্বাই ওখান থেকে বম্বে বম্বে থেকে কলকাতায় এলাম পয়সা যা কিছু বেশি রোজগার করি সবই ডার এস সালামে ইচ্ছে ছিল আবার সেখানে যাই হ্যাঁ কিন্তু সেখানে আর সুবিধে হবে না মেলান গভর্নমেন্টের আওতায় ও উৎসাহে যে অবস্থার সৃষ্টি হয়েছে তাতে ভারতবাসীদের আর সেখানে হয়তো সুবিধে হবে না ওরাই বেশি ডাকতো কারা আফ্রিকানরা ওদের মধ্যে অনেকে ভারতীয় মেয়ে বিয়ে করেছিল সে সময় অনেক মেয়ে ভারতীয় স্বামী গ্রহণ করেছিল আস্তে আস্তে উভয় সমাজে প্রথাটা চালু হচ্ছিল আচ্ছা এবার আসল গল্পটা বলুন বেলা গিয়েছে বাকিটুকু অতি অল্প কিন্তু ভারী অদ্ভুত শুনলেই তো ফুরিয়ে যাবে তার চেয়ে চলুন চা খাওয়া সেরে নেওয়া যাক চা খাওয়া হল ওবেলাও যাতে আমি থাকি সেজন্য প্রণববাবু ও তার স্ত্রী পিড়ি করতে লাগলেন বেলা নাকি ভালো করে খাওয়ানো হল না আমার খাওয়ার নাকি খুবই কষ্ট হল সন্ধ্যার পর আধ জ্যোৎস্না আধ অন্ধকারের মধ্যে প্রণববাবু আবার গল্প শুরু করলেন সেই তলায় বসে এইবার যে কথাটা বলবো সেটা ভালো করে বুঝতে হলে আমার মামার বাড়ির ইতিহাস আপনার কিছু জানা দরকার আমার দাদামশাই গোবিন্দ ঘোষাল সিপাহী বিদ্রোহের সময় ফয়জাবাদ মিলিটারি অ্যাকাউন্টেন্টের কাজ করতেন তার দুই বিবাহ আমার দিদিমাকে তিনি বিবাহ করেন যখন তখন তার বড় ছেলের বয়স ত্রিশ বছর আমার মা তার শেষ বয়সে সন্তান কিন্তু আশ্চর্যের বিষয় এই যে আমার সে দিদিমা সধবা অবস্থায় দেহত্যাগ করেন আমার মাকে মানুষ করে বামা বলে এক পুরনো ঝি আমার মামার বাড়ির আমার দাদামশাই তখন চাকরি থেকে অবসর নিয়ে হুগলি জেলায় নিজের গ্রামে এসে বসেছেন বামা মাকে ঠিক নিজের সন্তানের মতো মানুষ করেছিল বাইরে কোথাও গেলে সন্ধ্যার পর পিছু পিছু যেত মার বড় বয়সেও বামা কোথাও যেত না নিজের দেশ বর্ধমান জেলার যে ক্ষুদ্র গ্রামটিতে তার পৈতৃক ভেটে মার ভার নেওয়ার পর থেকে সে কখনো আর গ্রামে পদার্পন করেনি আমার মা যখন বিয়ের কোণে যে আমাদের বাড়ি এসেছিলেন বাবা তখন মার সঙ্গে এ চলে আসে এবং মাঝে মাঝে দেশে চলে গেলেও প্রায় তার এই জামাই বাড়ি এসেই থাকতো মা বলতেন এখানেই থাকো না কেন বাবা সে বলতো না কেঁদি জামাই বাড়ি কি থাকতে আছে লজ্জার কথা সে কিন্তু মাকে ছেড়ে বেশি দিন থাকতে পারত না কিছুদিন পর পর প্রায়ই আসত আসবার সময় মা যা খেতে ভালোবাসতেন ছেলেবেলায় নারকেল নাড়ু চিঁড়ে কলা এইসব জোগাড় করে নিয়ে আসত শুধু হাতে কখনো আসেনি বামা কিন্তু মারা যায় আমার মামার বাড়িতেই হঠাৎ কি একটা অসুখ হয়ে মার সঙ্গে দেখা হয়নি মার সেজন্য খুব দুঃখ হয়েছিল আমাদের কাছে পর্যন্ত বামার নাম করতেন আর চোখের জল ফেলতেন আমি বললাম আপনি বামাকে দেখেছিলেন না আমার দাদা দেখেছিলেন তখন দাদার ছ সাত বছর বয়স তারপর তারপর কর্ম উপলক্ষে বাবা মা উগান্ডা চলে গেলেন এবং সে দেশেই বাস করতে লাগলেন আমরাও গেলাম ক্রমে ক্রমে সে দেশে বাবার চাকরির উন্নতি হল আমার এক বোনের বিয়ে হলো মুম্বাসায় সেখানে হুগলি জেলার বন্দিপুরের রামতারণ চক্রবর্তী শিপিং কোম্পানির অফিসে চাকরি করতেন তার বড় ছেলে শিবনাথ আমার ভগ্নিপতি পরের বৎসর আমার মা মারা গেলেন হ্যাঁ আমার বোনের বিয়ের আগে থেকেই তিনি হৃদরোগে কষ্ট পাচ্ছিলেন একদিন সন্ধ্যার পর আমাদের সঙ্গে গল্প করতে করতে বললেন শরীরটা কেমন করছে তারপর ঘরের মধ্যে গিয়ে বিছানায় শুয়ে পড়লেন ডাক্তার আসবার আগেই মারা গেলেন এইবার আসল কথাটা এসে গিয়েছে মা তো মারা গেলেন সন্ধ্যার সময় অনেক রাতে লোকজন জোগাড় হলো যে কটি বাঙালি পরিবার নাইরবিতে সে সময় থাকতো তাদের সকলের বাড়ি থেকে মেয়েরা ও পুরুষেরা এলেন সে রাত্রে আমাদের বাড়ি খবর পেয়ে রাত এগারোটার পর আমরা শ্মশানে মৃতদেহ নিয়ে গেলাম নাইরবির বাইরে শহর থেকে প্রায় এক ক্রোশ দূরে অপেক্ষাকৃত নিচু জায়গায় নদীর ধারে শ্মশান স্থানটা বড় নির্জন ও ঘাসের জঙ্গলে ভরা রাত্রে সব স্থানে সিংহের ভয় খুব বেশি সিংহের উপদ্রবে রাতে কেউ বড় একটা মরা নিয়ে যেতে সাহস করত না শ্মশানে আমাদের সঙ্গে অনেক লোক ছিল আলো জেলে বন্দুক নিয়ে আমাদের দল মৃতদেহ শ্মশানে নিয়ে গেল মৃতদেহ চিতায় চড়ানো হয়েছে দাদা মুখাগ্নি করলেন আমরা সবাই অদূরে বসে আছি এমন সময় আমার ছোট ভাই দেবু আঙ্গুল দিয়ে দেখিয়ে বললে ওই দেখ ওকে দাদা আমি চেয়ে দেখলাম শ্মশানের দক্ষিণ দিকে একটা গাছতলায় একজন ভারতীয় বৃদ্ধা মহিলা চুপ করে বসে এক দৃষ্টে চিতার দিকে চেয়ে আছে পরনে তার আধ ময়লা থান কাপড় বাবা সেদিকে চেয়ে বলে উঠলেন সর্বনাশ ও যে বামাঝি দাদা বললেন হ্যাঁ বাবা বামা দিদিমার মতো দেখতে বটে বাবা বললেন তোর মনে আছে একটু একটু বাবা আমরা সবাই অবাক হয়ে সেদিকে চেয়ে রইলাম সত্যি এই গভীর রাতে এই দুর্গম সাপদ সংকুল শ্মশান ভূমিতে কোনো বাঙালি মেয়ের আসবার কথা কেউ কল্পনা করতে পারে না আমরা কেউ তাকে চিনিও না কেবল চেনেন বাবা এবং সামান্য কিছু চেনেন দাদা তাদের সাক্ষ্য সেখানে সেদিন গভীর এক তত্ত্বের অবতারণা করলে কোথায় বা চিতা কার বা মৃতদেহ মৃত্যুই বা কার বৃক্ষতলে উপবিষ্ট নারী মূর্তি কিন্তু আমাদের দিকে লক্ষ্য করেনি সে সম্পূর্ণ নিষ্পৃহ উদাসীন ভাবে এক দৃষ্টি চলন্ত চিতার দিকে চেয়ে বসেছিল এখনো সে ছবি দেখছি চোখের সামনে চিরকাল আঁকা থাকবে সে ছবি আমার মনের পটে হুগলি জেলার এক অখ্যাত গ্রাম থেকে মৃত্যুঞ্জয়ী স্নেহের টানে আজ বিশ বছর পরে বামাঝি চলে এলো পূর্ব আফ্রিকার নাইরুবির শ্মশান ভূমিতে বেশিক্ষণ আমরা দেখতে পাইনি সব শুদ্ধ বোধ হয় বামাঝিকে আমরা দেখতে পেয়েছিলাম সবাই মিলে তারপরেই মিলিয়ে গেল সে মূর্তি দাহ কার্য শেষ করতে সকাল হয়ে গেল নদীতে স্নান করে আমরা বাড়ি ফিরে এলুম তখন বেলা সাতটা সাড়ে সাতটা ওই নদী আমার মার দশপিণ্ড দেওয়া হয় এর দশ দিন পরে এবং মন্ত্র উচ্চারণ করেছিলেন রেল অফিসের অবিনাশ গাঙ্গুলি নাইরবির বাঙালিদের মোটামুটি বিয়ে পৈতে ষষ্ঠী পুজো তিনিই করতেন আর নামই ছিল আমাদের মধ্যে পুরুত কাকা এই গল্প শুনতে শুনতে নদীর ওপারে শৈলশ্রেণী শ্রেণী সন্ধ্যার অন্ধকারে ঢেকে গেল শেষ হল আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত টান কণ্ঠ জয় মহাপাত্র গল্পচয়ন চয়ন শব্দ পরিকল্পনা ও সম্পাদনা সম্মান রায় আমাদের হরর সেগমেন্টটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন কারণ আগামী দিনে আসছে আরও দারুণ দারুণ রোমহর্ষক ভূতের গল্প